কার ক্যামেরা তাকাবো এটা বল আবিরের।
না, কারো ক্যামেরা তাকাতে হবে না আপনারা।
ভাইয়া।
তোমার খাবার, welcome. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Good morning. আমার ছেলে মাশাআল্লাহ খাবার খেলো, সকালের ব্রেকফাস্ট। এখন স্কুলে যাবে, সাড়ে সাতটা বাজে, সাড়ে সাতটাও না, একটু বেশি বাজে, প্রায় পৌনে আটটা বাজে। তো আমি ঘুম থেকে উঠে ওকে রুটি ভেজে দিলাম, মানে পরোটা ভেজে দিলাম, তারপরে ডিম পোস্ট করে দিলাম। এই দুটোর বেশি তেমন কিছু খায় না। যাই হোক, এখন ছেলে স্কুলে যাবে। ছেলে স্কুলে গেলে আবার একটা ঘন্টা ঘুমাবো, আটটা থেকে নয়টা পর্যন্ত। পুরোটা খাও পানি। তোমার নানু টানু তারা বলে কি সেদিনকে জানো আমাকে বলে কি তোমার আগের বাসাটাই ভালো ছিল, আগের বাসা চলে যাও,
কারণ
আগের বাসাটা সব থেকে সুবিধা হয় যাতায়াতে। হ্যাঁ, নানুর বাসা, তারপর আমার আমাদের নিজেদের জায়গায় প্রপার্টিতে যেতে সুবিধা হয়, এই জন্য বল তুমি আবার দেখো আগের ওই বাসাটা না, ততক্ষণ তোমার স্কুল তো শেষ হয়ে যাবে।
এই বাসাও তো ভালো আছে। হ্যাঁ, কিন্তু আমার তো সমস্যা। ওই আগের বাসায় যদি থাকতাম তাহলে তো আমার সমস্যা।
এখন তো গেলে অসুবিধা নেই, সেটা বলছে, বলে সব কিছু কাছে তো, আগের বাসাটা বেটার।
কিন্তু আমার জন্য কোচিং হইতো, স্কুল
হ্যাঁ সেটা তো ঠিকই, কোচিংটা শুধু ধরে হয়ে যেত, তারপর তখন তো কোচিং থাকতো না, আস্তে আস্তে শেষ হয়ে যেত, কয়েকদিন থাকতো। যাও সাবধানে যাও আব্বু, দোয়া দরুদ পড়তে পড়তে যাইও। আয়াতুল কুরসি পড়ছো? হ্যাঁ সাবধানে যাও, আল্লাহ হাফেজ। ও যাওয়া পর্যন্ত আমি ওয়েট করি, দেখি যে ওই ইউনিটটা জিরোতে গেলে পর সব সাউন্ড হয়, তারপর আমি চলে যাই। এটা একটা মায়ের না, মানে এটা কিছু না, তারপর মায়ের একটা ইয়ে, মা তো মাই, তাই না? ব্যাস এই সাউন্ডটা হলে পর আমি তখন বাসায় ঢুকি। এই জন্য আমি সজাগ থাকি, না তো ও কিন্তু চাবি নিয়ে চলে যেতে পারে লক করে বাইরে থেকে। এটা আমি বলি না থাক, আমাকে ডাক দিও, তারপর আমাকে ডাকে। যাই হোক এখন যাই, যাই আবার একটা ঘুম দেই। আসিফ বাবু মেডিসিন খাইছিল, এখানে রাখছে, আসিফ ঘুমায়।
আসিফের আব্বুর জন্য রুটি বানাইতেছি, আসিফের আব্বু খেয়ে চলে যাবে, নয়টা বাজে। এই আর কি কাহিনী আমার। আবার চুল বাজে গরম। এক্স্যাক্টলি দুপুর বাজে দুইটা, ঠিক আছে। আমি তরকারি কালকে রাতে যে রান্না করছি সেটা গরম করতেছি, মাছ, আর এখানে হয়েছে ভাত। ভাতটা এইমাত্র উঠালাম, তো গরম গরম ভাত দিয়ে মাছ দিয়ে খাবো, তরকারি দিয়ে একটু। আমি আর আফিফ। আসিফ আবার খাবে না দুপুরে ভাত, আসিফকে দেবো হচ্ছে পরোটা বানাবো, রেডি করে রাখছি, শুধু বেলে ভেজে দেবো। তো এই হচ্ছে দুপুরের খাবার। আসিফের আব্বু মনে হয় আসবে না, তো এরপরে একটু ভিডিও রেডি করবো, তারপর তো আবার রেডি হইতে হবে ওই প্রোগ্রামে যাওয়ার জন্য। তো আগে ভিডিওটা রেডি করে ছাড়বো। ভাতটা খেয়ে আসিফের জন্য চা বসাইছি চুলায়, কারণ ঘুম থেকে উঠেই সে সবার আগে চা খাবে, জানি ঘুম থেকে একটু লেট করে উঠে। এই মাছ নিলাম, তারপরে কি নিছি জানো, ভাজি, আর এখানে নিছি বোম্বে মরিচের আচার, এই আম দিয়ে করছিলাম, দিক দিয়ে খাই। হুম,
ওয়াও, রেডি হয়েছে মা?
পুরা রেডি হয়েছি একদম সুন্দর করে।
পুরা রেডি।
এই শাড়িটা পরছি, জানি না কেমন লাগে, তোমার কাছে কেমন লাগে?
অনেক সুন্দর দেখো।
সুন্দর হয়েছে। তোমার আব্বু তো নাই বাসায়, দেখতে থাকতে দেখতে পারতো।
হুম।
তো এই হয়েছি রেডি আমি।
হ্যাঁ।
সবাই অন্যরকমের সাজবে, আমি আলাদা, কারণ হয়েছে আমার কটনের শাড়ি নাই। তো আমি আমার আমার এই শাড়িটা আমি পরছি বহু বছর পরে, সাথে চুড়ি পরছি, এই আর কি।
না, এটা করে। হুম।
এখন আমরা রওনা দেব, তো চলো আমরা যাই একসাথে সবাই, আমি আর আফিফ।
চলো।
আফিফ তোমাকে দেখাও,
রেডি।
আফিফ আর আফিফের আম্মু। এখন আমরা যাব, যে ওইটা অ্যাটেন্ড করবো, যার যতটুকু পারি ভিডিও করতে অতটুকুই করবো, আর যা না পারি তো না পারবো। তো ঠিক আছে, চলো সবাই আমরা এই যে উল্টে গেছি, হ্যাঁ
ঠিক আছে। আচ্ছা।
চলো আমরা যাই, রওনা দিয়ে দিই। চলো আপি।
ব্লাউজটা এমনি খুব সুন্দর বানাইছে, একদম এই একদম এই পর্যন্ত বানাইছে ব্লাউজ, একদম কামিজের মতো করে বানাইছি। আর কারণ জর্জেট শাড়ি পরলে কামিজের মতো, এমনিতে আমি ব্লাউজ অনেক লম্বা পরি, কিন্তু যেহেতু জর্জেট শাড়ি পরবো এই জন্য খুব ইয়া করেই পরছি। যাই হোক, আজকে তাও শাড়িটা পরা হইলো, এমনিতে তো শাড়িটা পরা হয় না। আর আমার ওইখানে সবাই তো মনে হয় খুব সুন্দর করে সাজবে টাজবে, শাড়ি পরবে, দেখি কে কি পরে। চলো।
আপু ভাইয়া আমাদের পিছনে থাকতে হবে কাইন্ডলি। আমার ক্যামেরায় কেউ তাকাবেন না।
কার ক্যামেরা তাকাবো এটা বল আবিরের?
হ্যাঁ, কারো ক্যামেরায় না, আপনাদের মতো চলে আসবেন।
না, কারো ক্যামেরা তাকাতে হবে না, আপনারা আপনাদের মতো কথা বলবেন, নাচবেন তখন আসবেন। রেডি? ওকে, আসেন সবাই।
ওকে, চলে আসেন আপু ভাইয়া, আসি।
বাকি সবাই পাশে দাঁড়ান, সবাই একটু দাঁড়ান, সবার সাথে ছবি তুলবো সবাই। পিছনেও স্পেস আছে, পিছনেও স্পেস আছে, যদি সামনে জায়গা না পান কেউ যাবে না, যা কইছে। এদিকে আসে, এদিকে আসে, এদিকে আসে। হ্যাঁ, থাকুক এখানে, ঠিক আছে। আমার ক্যামেরা, আমার ক্যামেরা থাকবে।
দেখছো সুন্দর হয়েছে। ও হ্যাপি, সবাই সাহায্য হয়ে গেছে। বাবু কই দিই তো বাবু আন। পুতি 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 আসছে।
আসসালামু আলাইকুম কাকা, ভালো?
পুতি আসছে না, শুরু হয় নাই। ছেলে হাই পুতি, পুতি কই, পুতি কই?
ভাইয়া একটু সামনে যে।
তুমি তুলবা তুলবা থাকো তুমি না।
আরো ক্লোজ দাঁড়াও, আরো ক্লোজ দাঁড়াও।
এখানে আমার তিন চাচাতো বোন বসা, সাথে হচ্ছে যে বোনের মেয়ে খাওয়াচ্ছে, যে বোনের মেয়ে, ওই বোনেরই মেয়ে, আর এই পাশে যে ভাইয়ের ছেলে। তো এই তিনটেই চাচাতো বোন বড় চাচার।
তোমার খাবার welcome. খাবার ছিল তেহেরি আর এরকম প্যাকেট সিস্টেম করেছে। আমার ভাই বোনদের তো সবাই সে জন্য। পাশেরটা হচ্ছে আমার চাস্তো আর একটা চাস্তো বা ভাইয়ের বউ, তার পাশে চাস্তো বোন আছে। আসলে এখানে যারা এসেছে সবই আমার চাস্তো ভাই বোন, ফুফাতো ভাই বোন। আমাদের গোষ্ঠী অনেক বড়, তো গোষ্ঠীর অর্ধেক লোকও আসে নাই। যারা বরিশালের বাইরে অনেকেই আসতে পারেনি, বরিশালের মধ্যে যারা তারা এসেছে। তার ভিতরে অনেক অসুস্থ ছিল, যার জন্য আসতেও পারে নাই, এরকম একটা অবস্থা গিয়েছে। এটা আমার চাচাতো ভাই, বড় চাচার ছেলে, ওরই বড় ভাইয়ের ছেলের বিয়ে হয়েছে আর বোনের মেয়ের বিয়ে হয়েছে। মানে আমার আপন দুই চাচাতো ভাইয়ের ভাই আর বোনের ছেলে আর মেয়ে, তাদের সাথে বিয়েটা হয়েছে। তো আমরাই আমরা আমরাই যত মজা করেছি। সবশেষে একটা কথাই বলবো, অনেক সুন্দর হয়েছে প্রোগ্রামটা, অনেক এনজয় করেছি আমরা, মাশাল্লাহ মাশাল্লাহ। তো এখন বাড়ি যাওয়ার সময়ও হয়ে গেল। বিয়ে শাদী শেষ, সোনার বাংলাদেশ। আমরা এখন চলে যাচ্ছি। আমরা এখন কোথায় যাচ্ছি বলো? বাতায়, বাতায় যাচ্ছি, বাতায়।
বাসায় বাসায়।
আমার নামাই দিয়ে তারপর চলে যাবেন। আর শঙ্কু, শঙ্কু তুমি নাকি পাকু করছো, এখন তোমাকে কেমনে কোলে নেই?
আমি বলছি ওই লাইনে, আসলে আমি তো পুলিশ লাইন বলিনি,
পুলিশ লাইন
আরো একটা গেছে ভুল রাস্তায়,
আপনার লাইন বলছি।
ওইটাই
দুই তিনটা ভুল রাস্তায় গেছে। তারপরে
হয়তো লাইন রোড শুনছি পুলিশ লাইন।
আমি লাইন রোড বলছি, উনি পুলিশ লাইন নামাইছে।
ও আমাকে ওই পুলিশ লাইনের জায়গায় দাঁড়িয়ে রয়েছে।
আমি বলছি আমি বলছি লাইন রোডের আপনার পুলিশ।
হাফেজ, আল্লাহ হাফেজ।
দিছে একবারই একবার।
আরে ঘুমের মধ্যে আল্লাহ হাফেজ দেয়। ওকে বাই, আল্লাহ রহমত দান করুন। হুম মোহিত আল্লাহ হাফেজ। ঘুমাইয়ে পড়ে মোহিত আফিফ। চলো রাত হয়েছে অনেক। বহুদিন পরে ভাই বোন সবাই একসাথে হলাম, কিছু টাইম একসাথে আনন্দ উপভোগ করলাম, ভালো লাগলো। আর আমার এই ভালো লাগাগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভ্লগটা কেমন লেগেছে আজকের কমেন্ট করে জানাবেন। পুরো ভ্লগ এই পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। মা সালামা।